মদিনা ব্র্যান্ডের, খোদাই করে মদিনা ব্র্যান্ড লেখা আছে, এটা হলো ছাব্বিশ আঠাইশ বিগ সাইজ।
ছাব্বিশ আঠাশ। আচ্ছা, এই দেখেন ওরিয়ন ব্র্যান্ডের আরেকটা কিন্তু, এটা তো ড্রিল মেশিন তাই না ভাই?
আপনার অরিয়ন ব্র্যান্ডের, এই যে অরিয়ন, জি জি, এটা হ্যামার ড্রিল মেশিন, এটা হলো আপনার আট হাজার ওয়াট ছাব্বিশ আঠাইশ।
হ্যাঁ,
যারা আপনার ইলেকট্রিক মিস্ত্রি আছেন অথবা আপনার স্যানিটারি মিস্ত্রি আছেন তাদের জন্য এগুলো প্রয়োজন, এমনকি পার্সোনালি প্রয়োজন ভাই।
সেন্টার তাদের জন্য পার্সোনালি প্রয়োজন হয় আর কি।
ইনকু ব্র্যান্ডের, এটা হলো মিনি ব্রেকার তেরোশো ওয়াটের মিনি ব্রেকার বস ব্র্যান্ডের, জাস্ট বিল্ডিং ভাঙার জন্য।
এই দেখেন আরেকটা ইনকো মিনি ব্রেকার ইনকো ব্র্যান্ডের কিন্তু
এটা হলো আপনার রাস্তা ভাঙার জন্য, এমনকি আপনার পুরান পুরান বিল্ডিংগুলো ভাঙার জন্য।
দর্শক বন্ধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো ব্রেকার মেশিন। এটা হলো আপনার পাঁচ পাঁচ ইঞ্চি কোর কাটার মেশিন, এটা হলো আঠারোশো ওয়াট। একটু এদিক দিয়ে আসেন ভাইয়া, ডিসিএ ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড।
হ্যাঁ।
এটা হলো আপনার ইনকু ব্র্যান্ডের, এই যে দেখেন খোদা করে ইনকু লেখা আছে, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, লাইন শর্ট হয়ে গেলে অটোমেটিক পড়ে যাবে। এক ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে ষোলো ইঞ্চি পর্যন্ত বিট পেয়ে থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি হুমায়রা এন্টারপ্রাইজে, আর আজকে আপনাদেরকে আমরা দেখাবো breaker machine, drill machine, core cutter machine.
জি, তো কটলেস কটলেস ব্যাটারি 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 চালিত।
আচ্ছা, এই দিকে আবার আছে এই দেখেন আপনার কর্ডলেস ব্যাটারি চালিত। আপনারা যারা আসলে নাট খোলেন লাগান তাদের জন্য কিন্তু বিভিন্ন কোয়ালিটির মেশিন কিন্তু বাইরে রেখেছে সাজিয়ে গুছিয়ে। তো কোনটার কি কাজ আরও বিস্তারিত আমাকে বলবেন দীপু ভাই। দীপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দীপু ভাই, প্রথমেই আপনাদের দোকানের ঠিকানাটা বলেন, একজন কাস্টমার কিভাবে সরাসরি আপনাদের দোকানে আসবে?
জি, আমাদের শপে আসার লোকেশন হলো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যদি আসতে চান, বিখ্যাত পাইকারি মার্কেট হলো নবাবপুর আল করিম ইলেকট্রিক মার্কেট, এমনকি হুমায়রা এন্টারপ্রাইজ।
জি
হুমায়রা এন্টারপ্রাইজে তা না, নবাবপুর বিখ্যাত মার্কেটে।
জি
আপনারা যদি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আসতে চান সেক্ষেত্রে আপনাকে গুলিস্তান আসতে হবে।
জি
গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে নেমে অথবা সুন্দরবন স্কোয়ার মার্কেটের এক নাম্বার সামনে দাঁড়িয়ে আমাকে কল দেবেন, অথবা আমার প্রতিনিধি পাঠাই দিব। আর যদি আপনি চিনেও থাকুন সেক্ষেত্রে দুই মিনিট হাঁটলে নবাবপুর আসতে পারবেন। আসলে দেখবেন একটি পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আল করিম ইলেকট্রিক মার্কেট, একশো বাষট্টি মার্কেট নাম্বার, দ্বিতীয় তলায় দুই নাম্বার দোকানটাই হুমায়রা এন্টারপ্রাইজের অবস্থান।
জি
আপনারা আসলে আমাদের শোরুমে আমাকে এমনকি আমার বড় ভাইকে পেয়ে থাকবেন। আর যদি কোনোভাবে যদি ইনকেস আপনি নবাবপুরে আইসে হারায় গেছেন, যে কোনো একটা মার্কেটের নাম বলবেন, আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জি বাহ, খুব চমৎকার। তো দীপু ভাই, আজকে আমরা কোন মেশিনটা দিয়ে প্রথমে শুরু করব?
ভাই আজকে শুরু করবো আমি হ্যামার ড্রিল মেশিন দিয়ে, যেটা হলো বড়াই ব্র্যান্ড।
হ্যামার ড্রিল। জি
এই যে খোদাই করে এখানে বড়াই লেখা আছে।
আচ্ছা, বড়াই না, বড়াই ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন।
জি জি, এটা জি এটা আমাদের কাছে শুরু হয়েছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা থেকে।
জি,
জি, এটা আছে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা, আরেকটা আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা থেকে শুরু। জি
বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে।
ওকে,
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঠিক আছে ভাই, তারপরে যেটা দেখাবো ভাই
তারপর হয়েছে আপনার ভাইয়া মদিনা ব্র্যান্ডের, খোদাই করে মদিনা ব্র্যান্ড লেখা আছে, এটা হলো ছাব্বিশ আঠাইশ বিগ সাইজ।
ছাব্বিশ আঠাশ। আচ্ছা,
এটা আমার থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনারা কিন্তু এই মেশিনটা নিতে পারবেন। ঠিক আছে ভাই।
তারপর রয়েছে আপনার অরিয়ন ব্র্যান্ডের, এই যে অরিয়ন,
এই দেখেন ওরিয়ন ব্র্যান্ডের আরেকটা কিন্তু, এটা তো ড্রিল মেশিন তাই না ভাই?
জি জি, এটা হ্যামার ড্রিল মেশিন, এটা হলো আপনার আট হাজার ওয়াট ছাব্বিশ আঠাইশ।
হ্যাঁ,
এটার প্রাইস রয়েছে মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
জি জি। তারপর রয়েছে আপনার টোটাল ব্র্যান্ডের,
ঠিক আছে। এই দেখেন টোটাল ব্র্যান্ডের কিন্তু আরেকটা মেশিন। আচ্ছা, এটার এটাকে কি সাইজ বলে ভাই?
এটা হলো আপনার আঠাইশ, ছাব্বিশ আঠাইশ, এটা হলো আট আটশো ওয়াট, জেনুইনলি আটশো ওয়াট।
আঠাশ ছাব্বিশ জেনুইন আটশো। ঠিক আছে, এটার প্রাইস
জি, এটা এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
জি জি
ওকে, এইগুলো তো মূলত কাদের প্রয়োজন হয়? যারা আসলে আপনার বিল্ডিংয়ের কাজ করে, তাই না ভাই?
জি জি যারা আপনার ইলেকট্রিক মিস্ত্রি আছেন অথবা আপনার স্যানিটারি মিস্ত্রি আছেন তাদের জন্য এগুলো প্রয়োজন, এমনকি পার্সোনালি প্রয়োজন ভাই।
স্যানিটারি তাদের জন্য পার্সোনালি প্রয়োজন হয় আর কি।
আর আপনার একদম কম প্রাইসে আমাদের কাছে শুরু হয়েছে আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এমনকি শুরু হয়েছে এগারোশো টাকা থেকে।
ঠিক আছে, এগারোশো টাকা থেকে শুরু।
জি, এগারোশো টাকা থেকে আমাদের কাছে ড্রিল মেশিন পেয়ে থাকেন ইলেকট্রিক চালিত।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, এগারোশো টাকা থেকে কিন্তু শুরু।
তারপর দেখেন এই যে ভাইয়া ইনকু ব্র্যান্ডের, এটা হলো মিনি ব্রেকার, তেরোশো ওয়াটের।
এই দেখেন আর একটা ইনকো মিনি ব্রেকার ইনকো ব্র্যান্ডের কিন্তু তেরোশো ওয়াট না?
জি জি, এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই? এগারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, তারপরে
তারপর রয়েছে আপনার মিনি ব্রেকার বস ব্র্যান্ডের, জাস্ট বিল্ডিং ভাঙার জন্য।
এই দেখেন মিনি ব্রেকার, মানে যারা আসলে বিল্ডিং ভাঙতে চান, দেয়াল ভাঙতে চান, তাদের জন্য কিন্তু এই যে ব্রেকার মেশিন, মিনি ব্রেকার বলে এটা, তাই না ভাই?
জি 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 ভাইয়া, বিট থাকবে, দুইটা বিট সাথে দেওয়া আছে।
এখানে ওই যে আপনার ইয়াটা লাগবে, বিটটা থাক দেওয়া আছে সাথে বিটে।
এর সাথে এরকম একটা ছোট্ট একটি কিউট বক্সও পেয়ে থাকবেন এটার সাথে।
এই দেখেন এরকম একটা বক্সও কিন্তু থাকবে এই মেশিনের সাথে। এটার দাম কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। এটা হলো আপনার রাস্তা ভাঙার জন্য, এমনকি আপনার পুরান পুরান বিল্ডিংগুলো ভাঙার জন্য।
দর্শক বন্ধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্রেকার মেশিন, যারা আসলে পুরান বিল্ডিং অথবা রাস্তা যারা আসলে ভাঙতে চান তাদের জন্য কিন্তু এই মেশিন।
এটা হলো ব্রেকার মেশিন। জি জি,
ঠিক আছে দীপু ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা বস ব্র্যান্ডের। আমাদের কাছে এটারই সেম মডেলেরই অন্য প্রোডাক্ট রয়েছে মাত্র এগারো হাজার টাকা, ব্রেকার মেশিন বড়গুলো ষোলো কেজি ওয়েটের। এটা হলো টোটাল ব্র্যান্ডের ভাইয়া, দেখেন এই যে খোদা করে লেখা আছে টোটাল।
এই দেখেন, এই দেখেন খোদাই করে কিন্তু লেখা আছে টোটাল ব্র্যান্ডের একটা মেশিন। হ্যাঁ, এইটার এটাকে কি সাইজ বলবে ভাই?
এটা হলো আপনার সতেরোশো ওয়াটের ষোলো কেজি ব্রেকার। জি জি, সতেরোশো ওয়াট
সতেরোশো ওয়ার্ডের না? ওরে সর্বনাশ, সতেরোশো ওয়ার্ডের, যারা আসলে ষোলো কেজি ব্রেকার।
ষোলো কেজি ব্রেকার। এটার সাথে আপনার দুটি বিট পেয়ে থাকবেন, একটা চোখা আর একটা চ্যাটবা বিট পেয়ে থাকবেন, আর অবশ্যই একটি বক্স পেয়ে থাকবেন।
হুম,
এটার প্রাইস হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
জি জি।
জি ওকে দর্শক বন্ধুরা, এটার প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখেন এখানে আরেকটা মাল রয়েছে, এটা আমাদের থেকে, এটাও ব্রেকার মেশিন, এটাও আপনার ষোলো কেজি ব্রেকার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার ওয়াট হলো সতেরোশো ওয়াট, দুইশো বিশ ভোল্ট। এটা আমাদের থেকে নিতে পারবেন আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ছাব্বিশ, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি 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 ভাইয়া।
ওকে ঠিক আছে দীপু ভাই, তারপরে আমরা চলে আসি এই যে কোর ড্রিল মেশিন, তাই না ভাই?
জি জি, কোর কাটার মেশিন এগুলা আমি জি আপনার যখন আপনারা আপনাদের আমাদের যখন আমরা একটা বাসা উঠাই, বিল্ডিং উঠাই, সেক্ষেত্রে আমাদের হাতুড়ি লাগে ছিদ্র করার জন্য, অথবা একটা ব্রেকার মেশিন প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার প্রয়োজন নাই, এখন আধুনিক দিন।
কোর কাটার মেশিন। হুম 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 আর এই হাতুড়ে দিয়ে পিটাইলে বা এগুলো বিল্ডিংও তো টেম্পার নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, সাইডে আপনার যখন আপনি বাড়ি দিবেন সাইডে অনেক কিছু ফেটে যায়, সেক্ষেত্রে আপনি এটা ফাটার থেকে আপনি দূরে থাকুন, এমনকি আধুনিক মেশিন নিয়ে যান।
ফেটে যায়, রাইট। আচ্ছা, এটা হলো কোর কাটার মেশিন। এটার কি সাইজ বলে দেবো ভাই?
এটা হলো আপনার পাঁচ পাঁচ ইঞ্চি কোর কাটার মেশিন, এটা হলো আঠারোশো ওয়াট। একটু এদিক দিয়ে আসেন ভাইয়া, ডিসিএ ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, এই যে আঠারোশো ওয়াট।
হ্যাঁ, আঠারোশো ওয়াট, জি,
জি, এটা প্রাইস হলো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। জি, এই বিটটা আলাদা কিনতে হবে, শুধু মেশিনের দাম উনিশ হাজার পাঁচশো টাকা, বিটটা আপনাদের আলাদা, কিন্তু বিটের বিভিন্ন সাইজ হয়, তাই না?
এই বিট কিন্তু আলাদা কিনতে হবে ভাই। জি জি, উনিশ হাজার পাঁচশো টাকা। জি, পাঁচ ইঞ্চি প্রাইস আমাদের কাছে একবার লো কোয়ালিটির ভিতরে রয়েছে আপনার মাত্র উনত্রিশশো টাকা। ভালো মানের নিলে আমাদের কাছে সাড়ে পাঁচ হাজার টাকা পাবেন। এক ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে ষোলো ইঞ্চি পর্যন্ত বিট পেয়ে থাকবেন।
আচ্ছা, তারপরে যদি আমরা এটা নিয়ে একটু কথা বলি।
তারপর এটা হলো আপনি ইনকু ব্র্যান্ডের, এই যে দেখেন খোদা করে ইনকু লেখা আছে, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, লাইন শর্ট হয়ে গেলে অটোমেটিক পড়ে যাবে।
আচ্ছা, ইনকু ব্র্যান্ডের একটা কোর কাটার মেশিন, এটা কি একটু চালিয়ে দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি এটা চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে যখন আমরা বিল্ডিংগুলো উঠাই, যখন ছিদ্র করতে হয়, সেক্ষেত্রে আপনার একবারে ফিনিশিং ছিদ্র প্রয়োজন।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমার মনে হয় কোর কাটারটা নিয়ে গেলে সবচেয়ে বেটার হয়, কেননা আপনার ফাইভটা ঢুকানোর জন্য একবার পারফেক্ট একটি কোর কাটার মেশিন হয়ে যায়।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একটু চালিয়ে দেখাইলাম এই মেশিনটা কিভাবে চালাইতে হয়, বা একটু চালিয়ে দেখাইলো। যাদের এই ধরনের প্রয়োজন মেশিন, এটা কিন্তু একটা ব্র্যান্ড, ইনকু ব্র্যান্ডের একটা মেশিন। আচ্ছা, এই মেশিনটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার যদি বিট শো নিয়ে যান, বিট শো পড়বে আপনার সাতাশ হাজার নয়শো টাকা, আর বিট ছাড়া নিয়ে গেলে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ,
শুধু মেশিনের দাম চব্বিশ হাজার পাঁচশো, আর বিট শো যদি নিয়ে যান তাহলে সাতাশ হাজার নয়শো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা। আর বিট তো বিভিন্ন সাইজের বিট আপনার কাছে আছে।
জি, এক ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে ষোলো ইঞ্চি পর্যন্ত বিট পেয়ে থাকবেন।
ওকে,
তারপর এগুলোর তিন বছর করে প্রত্যেকটি প্রোডাক্টে তিন বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, তারপরে আমরা চলে আসি এই দিকে ভাই, এগুলো তো ব্যাটারি চালিত না?
এই যে ব্যাটারি চালিত এই কম্বো প্যাকেজটি পেয়ে থাকবেন অনলি মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
মাকিতা ব্র্যান্ডের বারো ভোল্টের ডাবল ব্যাটারি থাকবে, একটা লাগানো আর একটা এক্সট্রা, মাত্র দুই হাজার টাকা ভাইয়া।
জি, আচ্ছা, দুই হাজার টাকা। ওইটা, এটাও কি সেম?
এটা হলো আপনার আঠারো ভোল্টের বস ব্র্যান্ডের, এই যে বস ব্র্যান্ড, এটাও আমাদের থেকে এই কম্বো প্যাকেজটি নিয়ে যেতে পারবেন মাত্র তিন হাজার টাকা দিয়ে।
হুম,
আঠারো ভোল্টের ব্যাটারি থাকবে সাথে দুটি, একটা চার্জার থাকবে, আর সাথে বিটগুলো অবশ্যই আপনারা ফ্রি পেয়ে থাকবেন মেশিনের সাথে।
মেশিনের সাথে
তারপর রয়েছে cordless drill, cordless car wash machine, যারা জি
কটলেস কার ওয়াশ। এই দেখেন, যারা আসলে ছোটোখাটো কার ওয়াশ খোঁজেন, কটলেস ব্যাটারি সিস্টেম না,
জি জি ব্যাটারি সিস্টেম, ডাবল ব্যাটারি, আপনার আটচল্লিশ ভোল্টের ডাবল ব্যাটারি থাকবে,
আটচল্লিশ ভোল্ট। আচ্ছা, আটচল্লিশ ভোল্টের ডাবল ব্যাটারি কার ওয়াশ, যারা আসলে খোঁজ, মাত্র তিন হাজার টাকায় সম্পূর্ণ একটা সেট আপ।
মাত্র তিন হাজার টাকা। জি জি ভাইয়া, পুরো সেট আপটা তিন হাজার টাকা।
আচ্ছা, তারপরে
তারপর রয়েছে আপনার নাট খোলার এইচআর ব্র্যান্ডের একুশ ভোল্টের আপনার ব্যাটারি চালিত নাট খোলার মেশিন।
হুম
যারা আমরা দূর দূরান্ত চলে যাই, সেক্ষেত্রে এখানে বিদ্যুৎ থাকে না, গাড়ি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কি করব?
হুম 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 হুম
গাড়ির জন্য আমার মনে হয় এই গাড়ির ভিতরে এটা রাখাটা খুবই ইম্পর্টেন্ট।
খুবই ইম্পর্টেন্ট আর কি।
কেন নষ্ট হয়ে গেলে আমরা জাস্ট এই যে নাটগুলো দেওয়া আছে এগুলো দিয়ে খুলে কাজ করতে পারবো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কাজ করছে। সাত হাজার পাঁচশো টাকা কিন্তু দর্শক বন্ধুরা সম্পূর্ণ একটা সেট আপ, দুইটা ব্যাটারি থাকবে একুশ ভোল্টে, তাই না?
জি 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 ভাইয়া।
একুশ ভোল্টে দুইটা ব্যাটারি।
তারপর রয়েছে আপনার লেজার লাইট মেশিন, যেটা হলো আমরা টাইসের মিস্ত্রি ভাইরা আছেন তাদের জন্য খুবই কার্যকর।
হুম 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 জি,
পাঁচ লাইন রয়েছে আমাদের কাছে, তারপর রয়েছে আট লাইন রয়েছে, বারো লাইন রয়েছে, ষোলো লাইন রয়েছে।
আচ্ছা,
আমাদের কাছে লেজার লাইট মেশিনটাই পেয়ে থাকবেন ব্যাটারি চালিত, মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু।
মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু, পাঁচ লাইন এটা পাঁচ হাজার টাকা থেকে শুরু।
জি, এটা হলো পাঁচ লাইনেরটা। জি জি জি।
ওকে দর্শক বন্ধুরা, আপনারা আমরা কিন্তু বিভিন্ন কোয়ালিটির মেশিন আপনাদেরকে দেখাইলাম, hammer drill, drill machine, core drill machine, battery চালিত নাট খোলার মেশিন, সব ধরনের মেশিনই কিন্তু আপনারা পাবেন এই হুমায়রা এন্টারপ্রাইজে। যাদের এই ধরনের মেশিনের প্রয়োজন সরাসরি চলে আসবেন হুমায়রা এন্টারপ্রাইজে। আর যারা আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন, অথবা আপনার ঢাকার বাইরে থেকে কিন্তু এই ছোট্ট একটা সেট আপ কিন্তু আপনারা নিতে পারবেন। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু মাল আপনার বাড়িতে চলে যাবে, বা আপনাদের যেখানে নিতে চান সেখানে কিন্তু চলে যাবে। আরও বিস্তারিত জানার থাকলে আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আরও জানতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।